আজকের এই সাংবাদিক সম্মেলনের মেন উদ্দেশ্য হইল যে আমরা হাইলাকান্দি জেলা যুব কংগ্রেস, জেলা এনএসইউআই, জেলা সেবাদল, জেলা মাইনরিটি ডিপার্টমেন্টের যৌথ উদ্যোগে young brigade, S C cell, O B C cell সহ কংগ্রেসের বরিষ্ঠ সিনিয়র যারা হাইলাকান্দি জেলা কংগ্রেসের নেতৃত্বে আছেন ওনাদের সহযোগিতায় আমরা আগামী পঁচিশ মার্চ রোজ মঙ্গলবার একটা ইফতার পার্টির আয়োজন করেছি। এর জন্য আমি সেবাদলের চেয়ারম্যান হিসাবে হাইলাকান্দি জেলা জেলার সর্বস্তরের কংগ্রেস কর্মী এবং সর্বস্তরের জনসাধারণকে আহ্বান জানাচ্ছি আমাদের ইফতারের নিমন্ত্রণ রক্ষা করার জন্য এবং আপনাদের মাধ্যমে সবাইকে আমি নিমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই ইফতার মাহফিল এবং দোয়া মাহফিলে সাহায্য সহযোগিতা এবং সাহায্য সহযোগিতা কামনা করছি।
একটি সুন্দর প্রশ্ন করেছেন। আমাদের জেলা কংগ্রেস ভবনে একটা ইফতার পার্টি হয়েছে, তার চিত্র। আজকে আবার আমরা বিভিন্ন সেল ডিপার্টমেন্ট, যেটা আমার সেবাদলের চেয়ারম্যান, আমরা সবাই মিলে আমরা একটা আলোচনা সভা করি এবং এই আলোচনা সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয় যুব কংগ্রেস, এনএসইউআই, সেবাদল, ইয়ং ব্রিগেড, মাইনরিটি ডিপার্টমেন্ট সহ বিভিন্ন সেল ডিপার্টমেন্টকে নিয়ে যে আমরা একটি ইফতার পার্টি দিব। আপনারা দেখেন আমাদের এই রমজান মাস উনত্রিশ বা ত্রিশ দিনে হয়, ত্রিশ দিনেই ইফতার আছে, ত্রিশ দিনেই ইফতার আছে, কোনো অসুবিধা নেই। আমরা যে কোনো দিন যে কোনো পার্টি, আমাদের বিভিন্ন wing, cell, department, block Congress আছে, বুথ কংগ্রেস আছে, যদি প্রত্যেক দিন চায় মানে কি ইফতার পার্টি হতে হতে পারে, কোনো অসুবিধা নেই। এটা কোনো কন্ট্রোভার্সিয়াল ম্যাটার নয়। আমরা স্ব ইচ্ছায় আমরা একটি ইফতার পার্টির আয়োজন আমরা করেছি, এটা কোনো কন্ট্রোভার্সিয়াল ম্যাটার নয়। আজকে আমরা মানে মঙ্গলবারে আমরা করছি, হয়তো বুধবারে আরো মানে কি আরো কংগ্রেস কর্মীরা করতে পারে। আপনারা ইচ্ছা করলে, সাংবাদিক বৃন্দ আপনারা ইচ্ছা করলে একদিন এসে আমাদের এখানে কংগ্রেস ভবনে ইফতার পার্টি করতে পারেন, এটা কোনো কন্ট্রোভার্সিয়াল ম্যাটার নয়। হ্যাঁ, তার প্রমাণ আছে। আমি এইমাত্র আমি স্টেট মাইনরিটি কংগ্রেস কমিটির জেনারেল সেক্রেটারি, আমার স্টেট মাইনরিটি কংগ্রেস কমিটির চেয়ারম্যান মাননীয় সলমন খান মহোদয়কে আমি ইনভাইট করেছি এখানে আসার জন্য। ওনার সমষ্টিতে মানে কি সেই দিন সেম ডেটে প্রোগ্রাম আছে, যার দরুন উনি আসতে পারেন না। যা মানে আমরা যারা এখানে বিভিন্ন সেল ডিপার্টমেন্ট আছে, আমরা প্রত্যেকে আমরা স্টেট লেভেল লিডার, যারা আমাদের প্রেসিডেন্ট রয়েছেন স্টেট লেভেল লিডার, তাদেরকে আমরা ইনভাইট করেছি, ওরা হয়তো আসতে পারে। দলীয় বিধায়ক দেখেন, আমরা মানে কি সবাইকে আপনাদের জরিয়তে মানে কি আমরা মানে ইনভাইট করছি। জেলা কংগ্রেসের সিনিয়র লিডার যারা আছেন সবাইকে আমরা ইনভাইট করছি, ব্লক কংগ্রেসকে আমরা বলছি, আমরা বুথ লেভেল কমিটিকে বলছি, সকল স্তরের কংগ্রেস কর্মীবৃন্দকে আমরা আহ্বান করছি যাতে আমাদের এই ইফতার পার্টিতে মানে কি এসে সামিল হন। এখানে শুধু ইফতার পার্টি নয়, এখানে বিশ্ব শান্তি কামনায় মুনাজাত হবে।
তাই এই ইফতার তথা দোয়া মহফিলে সবাইকে আসার জন্য আমরা সবাইকে আমরা আহ্বান করছি। শুধু বিধায়ক নয়, প্রাক্তন মন্ত্রী, বিধায়ক, এমপি, মানে আমাদের দলে যারা আছেন আমরা সবাইকে মানে আমরা আহ্বান করছি।
কংগ্রেসের সাধারণ সম্পাদক, হাইলাকান্দি জেলা যুব কংগ্রেসের ইনচার্জ, কংগ্রেস কর্মী আমরা রফিক ভাই, মাইনরিটি ডিপার্টমেন্টের রাজ্যিক স্তরের সাধারণ সম্পাদক সেলিম মীরা আমরা বড় ভাই, সবার উপস্থিতিতে আমরা গতকাল একটা মিটিং হয়েছে সর্বস্তরের কর্মীবৃন্দকে নিয়ে কংগ্রেসের। আমরা সিনিয়র কিছু কংগ্রেসই আছেন, জেলা কংগ্রেসের সিনিয়র যারা লিডার তারা নিয়ে আমরা সবাই নিয়ে একটা সভা করছি। সভা করিয়া দেখা গেছে বিভিন্ন উইংস বা সেল থেকে ডিমান্ডার, ভিলেজ এরিয়া থেকে যারা গ্রাসরুটও আছেন তারা থেকে একটা ডিমান্ডার যে জেলা কংগ্রেসও আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্ট এবং সেল মিলিয়া বা আমরা উইংস মিলিয়া আমরা একটা ইফতার পার্টি করতাম। এই ইফতার পার্টিটা দেখা গেছে যদি আমরা চারি পাঁচ দিন পরে করি, যার লাগে আমরা ঈদের একটা গন্ধ আই দিব, যার লাগে আমরা মানুষ কমে যাইবা, যার লাগে আমরা ইমার্জেন্সি টাইম লইয়া দুই দিনের ভিতরে আগামী মঙ্গলবারে পঁচিশ তারিখ আমরা এই ইফতার পার্টিটা আয়োজন করা হয়েছে।
নমস্কার, ধন্যবাদ আমার মিডিয়া বন্ধু হল। আমরা সবে সবার তৎপরতায় আমরা এটা ইফতার পার্টির আয়োজন করেছি। তৎসঙ্গে আমরা সঙ্গে সবাই সিনিয়র কংগ্রেসি সবাই আছেন। গতকালকে আমরা এটা মিটিং হয়েছে, এ লাগিয়া পঁচিশ পঁচিশ তারিখ মঙ্গলবার আমরা এটি ইফতারের প্রোগ্রাম করেছি। এটা আমরা সকল কংগ্রেসের প্রত্যেক সকল ধরনের এই কংগ্রেস প্রেমী ভাইদেরকে আমরাও এটা ইনভাইট করেছি, বা এছাড়াও অন্য ধরনের যারা জনসাধারণকেও আমরা ইনভাইট করেছি। সব এখানে থাকিয়া এটা বড় দোয়া বা মহফিলের আয়োজন করা হইয়াছে। এটা সবে এটা থাকিয়া এটারে সুন্দর এবং সহযোগিতা করার জন্য আমি মাইনরিটি চেয়ারম্যান হিসাবে অনুরোধ রাখছি।
আসসালামু আলাইকুম, নমস্কার, ধন্যবাদ মিডিয়ার কাছে। আমরা যে পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ যে ইফতার পার্টিটা আয়োজন করা হওয়ার সর্বস্তরের কংগ্রেস কর্মী সবরে আওয়ার লাগে অনুরোধ করি আর কি, কেন যে সামনে যে আমরা একটা ইফতার পার্টি হইছে, আমরা এরকম মানে পরিবেশ পাইছি না যে পার্টি করার আগে যেরকম বই একটা আলোচনা করা হয় এরকম আলোচনা করা হয়েছে না। এখন যেটা প্রোগ্রামটা করা হয় আলোচনার মাধ্যমে ওর টোটাল হাইলাকান্দিবাসী সবার সর্বস্তরের হিন্দু মুসলমান বুদ্ধ খ্রিস্টান সবরে হয়ে আওয়ার লাগিয়া এ বলে আমার বক্তব্য শেষ করলাম।
শিশুকে সঠিক শিক্ষা দিতে যোগাযোগ করুন Adarsha Vidyaniketan English medium school, college road, Hailakandi. যোগাযোগ করুন এই নম্বরে nine three six five four two zero double four zero. ধন্যবাদ।